তখন বেশ রাত হয়ে গেছে। বিনীত আর রেশমি দুজনে মিলে গাড়ি করে গোয়া যাচ্ছে। কয়েক মাস আগেই ওদের বিয়ে হয়েছে, কিন্তু বিনীত কাজের চাপের জন্য কিছুতেই সময় পাচ্ছিল না, তাই তাদের হানিমুনেও যাওয়া হচ্ছিল না। সেই জন্য হানিমুন সারতে ওরা গোয়ার দিকে রওনা দিল। রাত তখন প্রায় একটা বাজে। ওরা জঙ্গলের মাঝখান দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল, আর রাস্তাটাও বেশ ফাঁকা আর শুনশান ছিল। বিনীত গাড়ি চালাচ্ছিল। হঠাৎই বিনীতের চোখটা লেগে আসে। রাস্তার ধারের গাছে ধাক্কা খেতেই যাচ্ছিল, এমন সময় রেশমি সঙ্গে সঙ্গে বিনীতকে ডেকে তুলল, আর অ্যাক্সিডেন্ট হওয়া থেকে ওরা বাঁচল।
সরি গো, আজকে অফিসে ভীষণ কাজের চাপ ছিল আর ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম আমি, তাই চোখটা লেগে গেছিল। উফ,
it's okay, কিন্তু তুমি এখন একটু রেস্ট নাও, না হলে অ্যাক্সিডেন্ট করবে।
রেশমি বলল। কিন্তু জঙ্গলের ভেতরে ওই রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়ে ওরা কোনোভাবেই ঘুমোতে পারত না, কারণ জঙ্গলটা বেশ ঘন আর শুনশান ছিল। চোর ডাকাতেরও ভয় ছিল ওখানে। সেই জন্য ওরা ঠিক করল এগিয়ে গিয়ে সামনের কোনো একটা লজে রাত কাটাবে। কিছুটা এগোতেই বিনীত রাস্তার ধারে একটা বোর্ড দেখতে পেল। বোর্ডটায় লেখা ছিল লজ অ্যাহেড। তার কিছু মিটার এগিয়ে গিয়েই একটা লজ ছিল। বিনীত গাড়িটাকে রাস্তার ধারে পার্ক করে দিল, কারণ লজের পার্কিং প্লটে আগে থেকেই অনেকগুলো গাড়ি পার্ক করা ছিল।
তুমি এই গাড়িতেই বসো, হ্যাঁ? আমি গিয়ে জিজ্ঞাসা করে আসছি যে রুম অ্যাভেলেবল আছে কিনা।
এই বলে বিনীত গাড়ি থেকে নেমে লজের দিকে এগিয়ে গেল। ও লজের দিকে যাচ্ছিল, এমন সময় হঠাৎই একটা ভিখারি এসে বিনীতের কলারটা চেপে ধরে বলল,
ভিতরে যেও না, ভিতরে যেও না, ও কিন্তু তোমার জন্যই অপেক্ষা করছে।
কথাটা শোনা মাত্রই বিনীত বেশ ভয় পেয়ে গেল।
কে অপেক্ষা করছে?
ও তৃষ্ণার্ত বউ, ও তোমাকে মেরে ফেলবে।
বড় বড় চোখ করে ভিখারিটা বিনীতকে কথাগুলো বলল।
চলো এখান থেকে, চলো চলো।
এই কথা বলতে বলতে ভিখারিটা ওর হাত ধরে টানতে টানতে ওখান থেকে নিয়ে গেল। কিন্তু তখনই ওয়াচম্যান সেখানে চলে এলো।
এই পাগল, যা এখান থেকে, যা বলছি।
তুই যা এখান থেকে, তুই যা এখান থেকে।
বিনীতের হাতটা টানতে টানতে ভিখারি বলল। কিন্তু বিনীত নিজের হাতটা ওর হাত থেকে ছাড়িয়ে নিয়ে বলল,
আমার হাতটা ছাড় পাগল, ছাড়, বেরো এখান থেকে, না হলে কিন্তু ভীষণ মারবো, বেরো।
ওয়াচম্যান ওই পাগলটাকে চিৎকার করে বলল।
তোমরা আমার কিচ্ছু করতে পারবে না, আমার কিচ্ছু করতে পারবে না। আমার কাছে তাবিজ আছে, তাবিজ আছে আমার কাছে।
এই বলে সে পাগলের মতন হাসতে শুরু করল। এই দৃশ্য দেখে বিনীতের পাগলটার উপর দয়া হল।
চলুন স্যার।
এই বলে ওয়াচম্যান বিনীতকে লজের ভেতরে নিয়ে গেল।
ওই পাগলটা কোনো একটা বউয়ের কথা বলছিল।
আরে স্যার, বেশ কিছু বছর আগে এই লোকটা ওর সাথে একটা মেয়েকে নিয়ে লজে উঠেছিল। ওরা দুজন গ্রাম থেকে পালিয়ে বিয়ে করার কথা ভেবেছিল। ওই মেয়েটার অন্য কারোর সাথে আগেই বিয়ে হয়ে গেছিল আর ও বিবাহিত ছিল। বিয়ের পরে দুজনের মধ্যে প্রেম হয় আর ওরা গ্রাম থেকে পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে ফেলে, আর তারপর খুব দূরে কোথাও গিয়ে সংসার করার প্ল্যান করেছিল। এই পাগলটা ওর সমস্ত জমি বাড়ি বিক্রি করে টাকা পয়সা নিয়ে চলে এসেছিল এখানে। সেদিন ওদের ফুলশয্যার রাত ছিল। বউটা ওকে দুধের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছিল। ওর যখন জ্ঞান ফেরে তখন দেখে ওর স্ত্রী লজে কোথাও ছিল না, আর ওর টাকা পয়সার ব্যাগটাও ছিল না। ও যখন গ্রামে ফেরে তখন দেখে ওর স্বামী বাড়িতে তালা লাগিয়ে কোথাও চলে গেছে। তখন বুঝতে পেরেছিল যে স্বামী স্ত্রী দুজনে মিলে ওকে ঠকিয়েছে আর ও এখন ভিখারি হয়ে গেছে। ওই ঘটনাটা মেনে নিতে পারেনি আর পাগল হয়ে যায়। তখন থেকেই ও এই লজের আশেপাশে ঘুরে বেড়ায়। ও ভাবে ওর স্ত্রী হয়তো এই লজেই রয়েছে। ও স্ত্রী ওকে যেভাবে ঠকিয়েছে সেভাবে অন্যদেরকেও হয়তো ঠকাবে।
ওয়াচম্যান বিনীতকে সব কথা বলল। ওর জীবনের গল্প শুনে বিনীতের ভীষণ খারাপ লাগল।
কিন্তু ও এমনটা বলল কেন যে তোমাদেরকে মেরে ফেলবে?
আরে স্যার, আপনিও না পাগলটার সব কথা বিশ্বাস করছেন। পাগলের কথাবার্তার কোনো মাথামুন্ডু আছে নাকি? ও তো যা মনে আসে তাই বলে।
ওয়াচম্যান বলল। এই কথা বলতে বলতে লজের দরজার কাছে তারা পৌঁছে গেল। ওয়াচম্যান দরজা খুলতেই বিনীত লজের ভেতরে ঢুকল। কাউন্টারে রিসেপশনিস্ট বসেছিল। বিনীত তার কাছে গিয়ে বলল,
এক্সকিউজ মি, এখানে কি কোনো খালি রুম আছে?
কথাটা শুনেই সে খুব ভয় পেয়ে গেল আর ফিসফিস করে বলল,
দয়া করে চলে যান, এখানে এখন কোনো রুম খালি নেই।
বিনীত ওর কথাটা ঠিক মতন শুনতে না পাওয়ায় ও কাছে গিয়ে জিজ্ঞেস করল।
কি বলেন, রুম নেই?
এটা শুনে ম্যানেজার সেখানে ছুটে এলো।
এসব তুমি কি বলছো? আমাদের রুম নাম্বার এগারো তো খালি আছে।
ম্যানেজার ছেলেটার ওপর চিৎকার করে বলল।
হ্যাঁ স্যার, একটা রুম খালি আছে।
ছেলেটা ভয় পেয়ে হাসতে হাসতে উত্তর দিল। বিনীতের আশ্চর্য লাগছিল যে ছেলেটা এরকম কেন বলল। বিনীত গাড়ি থেকে সুটকেস আর রেশমিকে আনতেই যাচ্ছিল, এমন সময় সেখানে রেশমি এসে উপস্থিত হল। সে সুটকেস নিয়েই সেখানে এসেছিল।
যাক, ভালোই হয়েছে যে তুমি এসে গেছো, আমি তো তোমাকে এক্ষুনি আনতেই যাচ্ছিলাম।
বিনীত বলল। সঙ্গে সঙ্গে ম্যানেজার একটা ছোট্ট বাচ্চাকে ডাকল আর রুমটা দেখিয়ে দিতে বলল।
রুমটা ছিল দোতলায়। ছোটু ওদের সুটকেসটা মাথায় তুলল আর আস্তে আস্তে ওপর দিকে এগোল। ওরা দুজনেই সিঁড়ি দিয়ে উঠে এগারো নম্বর রুমের কাছে পৌঁছল। বারান্দায় একজন স্টাফ মেঝেটা পরিষ্কার করছিল। লোকটা বিনীতের দিকে তাকিয়ে দাঁত বার করে অদ্ভুতভাবে হাসতে শুরু করল। বিনীতের হাসিটা খুব একটা পছন্দ হচ্ছিল না, আর তাই সে মুখটা ঘুরিয়ে নিল। ছোটু ওদেরকে রুমটা খুলে দিল, তারপর রুমটা ঘুরিয়ে দেখাল। রেশমি সুটকেসটা নিয়ে ঘরের ভেতরে ঢুকল। তখন বিনীত পকেট থেকে পঞ্চাশ টাকা বের করল আর বাচ্চাটাকে দিয়ে বলল,
এই নে ছোট টিপস।
কিন্তু ছেলেটা টাকাটার দিকে হাঁ করে তাকিয়েছিল। সে টাকাটা নিল না আর বিনীতকে বলল,
চলে যান স্যার, চলে যান।
ওর কথাটা বারান্দায় থাকা লজের স্টাফের কানে পৌঁছল আর সে বাচ্চাটাকে চিৎকার করে বলল,
এই কি বলছিস রে? বিরক্ত করছিস কেন সাহেবকে? যা এখান থেকে।
শোনা মাত্রই বাচ্চাটা সেখান থেকে চলে গেল। বিনীত লজের স্টাফটার দিকে ঘুরে তাকাল। তখন আবারও বিনীতের দিকে তাকিয়ে হাসতে শুরু করল। ওর দাঁতগুলো ছিল টকটকে লাল, মনে হচ্ছিল যেন কারো রক্ত খেয়েছে। বিনীত ঘরের ভেতরে ঢুকে রুমের দরজাটা বন্ধ করে দিল। বিনীত ভেতরে এসে বিছানায় শুয়ে পড়ল। কিন্তু রেশমি ঘরে ছিল না, তার মানে নিশ্চয়ই ও বাথরুমে গিয়েছিল। বিনীত চিন্তা করছিল যে ওই ভিখারিটা, রিসেপশনিস্ট আর ওই বাচ্চা ছেলেটা কেন ওকে বারবার সেখান থেকে চলে যাওয়ার কথা বলছিল, এর পেছনে কি কারণ থাকতে পারে। আর বারান্দায় যে স্টাফটা মেঝে পরিষ্কার করছিল, ওর হাসিটাও বেশ ভয়ঙ্কর লাগছিল। বিনীত শুয়ে শুয়ে এই কথাগুলো চিন্তা করছিল, তখনই ও একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেল। আওয়াজটা বিছানার তলা থেকে আসছিল।
কে ওখানে? বিছানার তলায় কে?
বিনীত জিজ্ঞেস করল। সে ঘাবড়ে গিয়েছিল, কিন্তু সেই কান্নার আওয়াজটা তখনও আসছিল। বিনীত সাহস করে বিছানা থেকে নামল আর বিছানার তলায় উঁকি মেরে দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না।
তাহলে এই আওয়াজটা কোথা থেকে আসছিল?
তার মনে এইসব কথাই ঘুরপাক খাচ্ছিল। তখনই সে আবার বিছানায় গিয়ে শুয়ে পড়ল। কিন্তু তখনই ওর বিছানাটা দুলতে শুরু করল। মনে হচ্ছিল যেন খাটের নিচ থেকে কেউ একটা লাথি মারছে। বিনীত খুব ভয় পেয়ে গেল আর সে আবার খাট থেকে নেমে দাঁড়াল। খাটের তলায় উঁকি মারতেই সেখানে কাউকে দেখতে পেল না।
কিন্তু সেখানে ছিল একটা লাল রঙের বড় সুটকেস, আর সুটকেসটা মাঝে মাঝে নড়ে উঠছিল। মনে হচ্ছিল যেন ওটার ভেতরে কেউ একটা রয়েছে। তখনই তার ভেতর থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ ভেসে এলো। বিনীত খুব ভয় পেয়ে গেল, কিন্তু সে ভাবল হয়তো কেউ মেয়েটাকে জোর করে অজ্ঞান করে সুটকেসের ভেতর আটকে রেখেছে। বিনীত সুটকেসটাকে খাটের তলা থেকে বের করল। সুটকেসের চেনটা একটু খুলতে না খুলতেই সেখান থেকে একটা হাত বেরিয়ে এলো আর বিনীতের গলাটা চেপে ধরল। বিনীত জোর করে ওর হাতটা ছাড়িয়ে সুটকেস থেকে দূরে সরে এলো। ওই হাতটা সুটকেসের বন্ধ থাকা বাকি চেনটাও খুলে দিল। চেন খুলতেই সুটকেসটা থেকে একটা মেয়ের গলা কাটা মুখ বেরিয়ে এলো আর ঠিক বিনীতের পায়ের কাছে এসে পড়ল। বিনীত সুটকেসের দিকে তাকাতেই দেখল সেখান থেকে মাথা কাটা একটা নতুন বউয়ের শরীর বেরিয়ে আসছে। বিনীত ভয় চিৎকার করে উঠল আর দৌড়ে দরজার দিকে এগিয়ে গেল। বাইরে বেরিয়েই ও দরজাটা বন্ধ করে দিল আর বেশ কিছুক্ষণ ভয় ভয় দরজাটার দিকে তাকিয়ে রইল। আর তখনই সেই স্টাফটা বলে উঠল।
কি হয়েছে সাহেব?
লোকটা মুচকি হেসে বিনীতকে জিজ্ঞেস করল। এই ব্যাপারটা বিনীতের বেশ আশ্চর্য লাগছিল, কারণ ওই লোকটা বারান্দার সেই একই জায়গা পরিষ্কার করে যাচ্ছিল, যে জায়গাটা সে কিছুক্ষণ আগেও পরিষ্কার করছিল।
ভেতরে ভেতরে একটা বউয়ের আত্মা রয়েছে।
বিনীত ওই লোকটাকে বলল। কথাটা শুনে লোকটা ভয়ঙ্করভাবে হাসতে লাগল আর বলল,
আরে সাহেব, আমাদের মতন গরিবদের সাথে কেন মজা করছেন?
তখনই ভেতর থেকে কেউ দরজা খোলার জন্য ধাক্কা মারছিল। মনে হচ্ছিল যেন ওই বউটাই।
দরজাটা খোলো, খোলো দরজাটা।
সে দরজা ধাক্কা দিতে দিতে বলল।
আরে সাহেব, মনে হচ্ছে আপনি আপনার স্ত্রীকেই ঘরে আটকে রেখেছেন। দরজাটা খুলে দিন, উনি তো আপনাকে দরজা খুলতে বলছেন।
না, এই আওয়াজটা আমার স্ত্রীর নয়, ওটা একটা ভূতের আওয়াজ।
আরে সাহেব,
এই বলে লোকটা বিনীতের কাছে চলে এলো।
আর দরজাটা খোলার চেষ্টা করল। বিনীত তাকে দরজা খোলা থেকে আটকালো, কিন্তু বিনীতকে সে ধাক্কা মারল আর বিনীত মাটিতে পড়ে গেল। লোকটা দরজাটা খোলা মাত্রই ভেতর থেকে রেশমির গলার আওয়াজ এলো। বিনীত উঠে দাঁড়াল আর রেশমির কাছে গেল। বিনীত রেশমির হাতটা ধরে বলল,
তাড়াতাড়ি চলো এখান থেকে, এই লজে একটা বউয়ের ভূত রয়েছে।
এসব তুমি কি বলছো বিনীত?
হ্যাঁ, এই ঘরটার বিছানার তলায় একটা সুটকেস ছিল। ওই সুটকেস থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ পাচ্ছিলাম। সুটকেসটা খুলতেই ওখান থেকে একটা মেয়ের কাটা মুন্ডু বেরোলো, আর তারপরে পুরো শরীরটা বেরিয়ে আসে ওখান থেকে। তখনই আমি রুম থেকে বেরিয়ে এসে বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিই।
বিনীত রেশমিকে বলল। কথাগুলো শুনে রেশমি কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ করে হাসতে শুরু করল, আর সেই সঙ্গে সেই স্টাফটাও হাসতে শুরু করল। রেশমি বিনীতের হাতটা ধরে ঘরের ভেতরে নিয়ে এলো।
আমাকে দেখাও তো কোথায় আছে কাটা মাথা।
হাসতে হাসতে রেশমি বলল। বিনীত সারা ঘর খোঁজা সত্ত্বেও সেখানে কোনো কাটা মাথা দেখতে পেল না, কিন্তু বিছানার তলায় উঁকি মারতেই সেখানে সেই লাল সুটকেসটা দেখতে পেল।
ওই দেখো, ওই সুটকেসটাতেই কাটা মাথাটা ছিল।
বিনীত সুটকেসের দিকে আঙুল দেখিয়ে বলল, আর তখনই রেশমি খাটের তলা থেকে সুটকেসটা বের করল। আর খোলা মাত্রই তারা দেখল যে সেটা একদম খালি। ফাঁকা সুটকেস দেখে বিনীত চমকে উঠল।
হয়তো হয়তো এই ঘরে কোথাও লুকিয়ে আছে একটা।
তুমি ক্লান্ত হয়ে গেছো আর তোমার ঘুমও পেয়েছে, সেই জন্য তুমি ভুলভাল দেখছো।
না, আমি সত্যি বলছি, আমি সত্যি ওখানে কাটা মাথার বউটাকে দেখেছি। আমাদের এক্ষুনি এখান থেকে বেরোতে হবে, আমরা অন্য কোনো লজ খুঁজে নেব।
এই বলে সে ঘর থেকে বেরিয়ে যেতে যাচ্ছিল, কিন্তু রেশমি তাকে থামিয়ে দিল আর তাকে ঘরে নিয়ে গিয়ে বিছানার ওপরে শুইয়ে দিল। বিনীত আর রেশমি খুব কাছাকাছি চলে এলো। বিনীত ওঠার চেষ্টা করছিল, কিন্তু রেশমি ওর হাতটা চেপে ধরেছিল। আর তখনই বিনীতের ফোনটা বেজে উঠল। ফোনটা বিছানার পাশে টেবিলে রাখা ছিল। বিনীত সেখান থেকে হাত বাড়িয়ে ফোনটা কাছে নিয়ে এলো। ফোনটা রিসিভ করতেই সে শুনতে পেল,
হ্যালো বিনীত, তুমি আমাকে গাড়িতে রেখে দিয়ে কোথায় চলে গেছো? আমার চোখটা একটু লেগে গেছিল, এক্ষুনি ঘুমটা ভাঙলো।
গলাটা রেশমির মনে হচ্ছিল। চোখের সামনে বিনীত যখন ফোনটা নিয়ে এলো, দেখল যে সত্যিই রেশমি ফোন করেছে।
ফোনটা যদি রেশমি করে থাকে তাহলে এ কে? রেশমি তো বলল গাড়িতেই বসে আছে। তার মানে রেশমির রূপ ধরে যে আমার সাথে এই লজে ঢুকেছে ওটা সত্যিকারের রেশমি নয়।
বিনীত মনে মনে কথাগুলো ভাবছিল। ঠিক তখনই যে রেশমির রূপ ধরে বসেছিল সে নিজের আসল রূপ ধারণ করল। তাকে দেখে বিনীতের হাত পা ঠান্ডা হয়ে গেল। সে ভয়ে থরথর করে কাঁপছিল, কারণ সে ছিল সেই মাথা কাটা মেয়েটা।
সবাই আমাকে ছেড়ে চলে গেছে, তুমি আমার সাথে থাকো প্লিজ। বহুদিন ধরে আমি তৃষ্ণার্ত, আমার পিপাসা মেটাও।
সেই বউটা বিনীতকে ভয়ঙ্কর কণ্ঠে বলল, আসলে এই বউটা কে? সে কি বিনীতের রক্ত খেয়ে বিনীতকে মেরে ফেলবে, নাকি অন্য কিছু ঘটবে? জানতে হলে পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখুন।
গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর নতুন গল্পের নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা প্রেস করে দিন।